হবে না। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করো না। তিন নম্বর বাক্যের সাথে আগের দুটি বাক্যের কোনো মিল নেই। পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করো না। তিন নম্বর বাক্যের সাথে আগের দুটি বাক্যের কোনো মিল নেই। যদি এইভাবে আল্লাহ বলতেন, পৃথিবীর মানুষ আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তাহলে জান্নাত পাবা, তাহলে খুব সুন্দর মিল হতো। আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তাহলে তোমরা জান্নাত পাবা, খুব মিল হচ্ছিল, কাজটাও ভালো হতো। কিন্তু আল্লাহ তা বলেননি, আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করো না। অর্থাৎ আল্লাহকে মান্য করতে, রাসূলের আনুগত্য করতে উনিশ বিশ হলে আমল বাতিল হবেই। কাউকে বলা লাগবে না, বড় হুজুরের ফতোয়া দেওয়া লাগবে না, বুজুর্গানে দিনের ফতোয়া চলে না, বড় হুজুরের দোহাই চলে না, পীর সাহেবের দোহাই চলে না, ইমাম সাহেবের দোহাই চলে না। আপনার কর্ম রাসূলের আনুগত্যে না আসলে আমল বাতিল হবেই হবে। আপনাদের এই সব এলাকার রামাজান মাসের শেষের পাঁচ দিনের এই বক্তব্য যদি রাসূলের আনুগত্যে না আসে, তাহলে আমল বাতিল হবে। আপনাদের এই সব এলাকার বিভিন্ন দিনে কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করা কাজটি যদি রাসূলের আনুগত্যে না আসে, তাহলে আমল বাতিল হবেই। কাউকে বলা লাগবে না। আপনাদের কোনো ব্যক্তি মারা গেলে পরের দিনই গরু জবাই করে খাওয়ালে আমল বাতিল হবেই, কাউকে বলা লাগবে।